মাত্র 3,90,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন pentanik ব্র্যান্ডের এক বিশাল আকৃতির টেলিভিশন। pentanik 100 ইঞ্চি 4K frameless voice control সহ গুগল এই টেলিভিশনটি। টেলিভিশনটা কিন্তু পুরোটাই ডিসপ্লে এবং পুরোটাই মেটাল বডি পাচ্ছেন এবং আইপিএস ডিসপ্লে। আপনি টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনো নেগেটিভ দেখা যাবে না। YouTube, Netflix, Amazon Prime, Hoichoi, Chorki, গুগলের সমস্ত অ্যাপসগুলো কিন্তু আপনি এই টেলিভিশনটাতে অপারেট করতে পারবেন। যেহেতু গুগল টেলিভিশন, গুগল থেকে অটোমেটিকলি কিন্তু এই টেলিভিশনটা আপডেট হবে এবং এই টেলিভিশনটাতে আপনি কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর হিসাবে কিন্তু আপনি এই টেলিভিশনটা ব্যবহার করতে পারবেন। 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই pentanik ব্র্যান্ডের 100 ইঞ্চি 4K voice control সহ গুগল টেলিভিশনটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3,90,000 টাকাতে। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট www.ponnobd.com। ধন্যবাদ।